Mayapur Dham প্রতিদিন হাজার হাজার ভক্ত সমাগম হয় এই মায়াপুর ধামে এবং মায়াপুরের মূল বিষয় হলো এখানকার ইস্কন মন্দির। এরই বিষয়ে আজকে আমাদের এই ভিডিও।
তো দেখো এখন আমরা চলে এসেছি কিন্তু এই মায়াপুর ধামে, আর এটা মায়াপুরের ফ্রন্ট গেট, তোমরা পেছনে দেখতেই পাচ্ছ। আর এখন তোমাদেরকে আস্তে আস্তে ভেতরে নিয়ে যাবো, আর ইস্কন মন্দিরে এসে তোমরা কি কি দেখবে সেগুলো তোমাদেরকে একটু দর্শন করাবো। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আর এটা কিন্তু ফ্রন্ট গেট, আর দেখো গেটের সামনে দিয়ে এই রাস্তাটা চলে এসছে, আর এই রাস্তাটা যাচ্ছে কৃষ্ণনগরে। আবার এদিক দিয়ে তোমরা যদি যাও এটা নদী পার হয়ে কিন্তু যাবে কৃষ্ণনগরে। চলো তাহলে ভেতরে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই কি কি আছে না আছে মায়াপুর ইস্কন মন্দির। আর এখানে তোমরা কি কি দর্শন করবে সেটাই হচ্ছে দেখার বিষয়। চলো দেখাই। তো দেখতে পাচ্ছ গেট দিয়ে বর্তমানে আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। আর সবার প্রথমে যে জিনিসটা দেখাবো, দেখো অখণ্ড হরিনাম সংকীর্তন, এই জিনিসটা দেখো। এটা কিন্তু মায়াপুরে তোমরা যদি বল প্রাচীন ইস্কন মন্দিরও বলতে পারো। আর এখানে কিন্তু চব্বিশ ঘন্টা নাম সংকীর্তন হয় প্রতিদিন, সারা বছর চব্বিশ ঘন্টা, কোনো সময় তোমরা নাম সংকীর্তন কিন্তু বন্ধ পাবে না এখানে। আর আরও ছোট ছোট জিনিস তোমাদেরকে কিছু দেখিয়ে রাখি, যেমন দেখো যারা দূর দূরান্ত থেকে আসছো তারা যদি মন্দিরে প্রসাদ পেতে চাও তাহলে কিন্তু এখানে এই যে কাউন্টারগুলো রয়েছে, দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে কাউন্টার কিন্তু এখান থেকে তোমরা কুপন সংগ্রহ করে নিয়ে তোমরা প্রসাদ পেতেই পারো মন্দিরে। এক একটা কুপনের এক এক রকম দাম আছে, সেগুলো তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু এখানে ফ্রি প্রসাদের ব্যবস্থা তো অবশ্যই আছে। চলো তাহলে নেক্সট দেখি আর কি কি আছে। দেখো এখন কিন্তু চলে এলাম আমরা শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, যেটা মায়াপুরের ইস্কন মন্দিরের সবচেয়ে বড় মন্দির ছিল আগে। আর বর্তমানে কিন্তু এটা হওয়াতে দেখতেই পারছো মন্দিরটা, এটা হওয়াতে কিন্তু পুষ্প সমাধি মন্দিরকে কিন্তু এখন অনেকটাই ছোট লাগে, কারণ ওটা হচ্ছে মায়াপুরের নতুন টেম্পল। আর দেখো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির আমার পেছনে, এটাই কিন্তু শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এর সামনে একটা দেখো জলাশয় আছে, তাতে কিন্তু কিছুদিন আগে রাধাকৃষ্ণের যে একটা নৌকোবিহার সেটা করা হয়েছিল। আর এটাই কিন্তু শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। আর তারই পাশে এটা ছিল আগে সবচেয়ে বড় মন্দির। আর দেখো এটা হচ্ছে নতুন মন্দির। এই মন্দিরে কিন্তু বিকেল চারটের পরে তোমরা ঢুকতে পারবে যদি মনে করো দর্শন করার জন্য। আর তখন কিন্তু পঞ্চাশ টাকা একটা অনুদান বলতে পারো, টিকিট বলতে পারো, যাই হোক দিয়ে কিন্তু তোমরা এই মন্দিরে ডেলি প্রবেশ করতে পারো। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে তো তোমরা এনি টাইমই প্রবেশ করতে পারো। দুপুর বারোটা না বারোটা নয় একটা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে, তার মধ্যে তোমাদের দর্শন করতে হবে, না হলে আবার বিকেল চারটের পর কিন্তু এই মন্দিরগুলো খোলে। চলো তাহলে আরও কিছু কিছু ছোট জিনিস আছে সেগুলো দেখাই মা। দেখো এটাই কিন্তু সেই পুষ্প সমাধি মন্দির। যদি বলো আরও কাছে থেকে কতটা সুন্দর দেখো, এটাই মায়াপুরের সেই পুষ্প সমাধি মন্দির। আর এরই সামনে আছে এই জলাশয়। এখানে কিন্তু বিকেলে ফোয়ারা এবং লাইটিং সিস্টেম সবই আছে। আর এখান দিয়ে দেখো পুষ্প সমাধি মন্দিরে তোমরা কিন্তু চারপাশ দিয়ে এইভাবে ঘুরতে পারো। দেখো এখানে কিন্তু সব অগণিত দর্শনার্থী বা ভক্তদের ভিড় কিন্তু সারা বছর লেগে থাকে। মায়াপুর মন্দির এমন একটা মন্দির যেখানে যদি কয়েক হাজার ভক্তের ভিড় হয় তাও তোমরা কিন্তু বুঝতে পারবে না যেখানে এত ভক্ত সমাগম, কারণ প্রচুর জায়গা ভেতরে, যে কারণে এখানে কিন্তু বোঝা যায় না যে কত মানুষের সমাগম হয়। পুষ্প সমাধি মন্দিরে প্রবেশ পথ কিন্তু এটা, এখান দিয়ে তোমরা ভেতরে প্রবেশ করবে। আর এখান দিয়ে এই যে দেখছো, যখন ভক্ত সমাগম খুব বেশি হয় তখন কিন্তু এই প্রচুর ভক্ত এখানে ভরে থাকে। আজকে অত পরিমাণ মানুষ নেই, কিংবা আমি এখন এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, যে কারণে কিন্তু এখন এই জায়গাটা দেখছো ফাঁকা। দেখছো জনসাধারণ কিন্তু বা ভক্ত সমাগম কিন্তু ওখান দিয়ে প্রবেশ করছে। আর ওখানে প্রবেশ করতে হলে কিন্তু তোমাদের জুতা চপ্পল বাইরে রেখে দিয়ে যেতে হবে, সেই জায়গাটিও আমি দেখাচ্ছি। দেখো তারই উল্টো দিকে এই যে দেখছো, এটা কিন্তু জুতো রাখার জায়গা। আর তোমাদের কাছে যদি ব্যাগ, মোবাইল, ক্যামেরা যাই থাকুক না কেন, সেগুলো নিয়ে কিন্তু তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে না। যে কারণে দেখো এর পাশে কিন্তু এটা জুতো রাখার কাউন্টার, আর এর পাশেই কিন্তু আছে ব্যাগ রাখার জায়গা। দেখো এখানে কিন্তু তোমরা মোবাইল, ক্যামেরা, ব্যাগ ইত্যাদি যা কিছু রেখে কিন্তু প্রবেশ করতে পারবে। আর এটা কোথায় অবস্থিত সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে পুষ্প সমাধি মন্দিরের এন্ট্রান্স। এই জায়গাটা দিয়ে তোমরা প্রবেশ করবে আর রাখবে ঠিক জিনিসগুলো তারই উল্টো দিকে। এই যে চলো তাহলে নেক্সট দেখো, পুষ্প সমাধি মন্দিরে যারা পুজো দিতে চাও তারা কিন্তু এই যে কাউন্টারটা থেকে এখান থেকে কিন্তু প্রসাদগুলো গ্রহণ করতে পারো।
দেখায় আর কি আছে।
এখান থেকে তোমরা ডালা নিয়ে কিন্তু এই মন্দিরে পুজো দিতে পারো। চলো তাহলে কি কি প্রসাদ তোমরা এখানে পাবে সেগুলো একবার দেখাই। চলো সেগুলো স্পষ্টই দেখাচ্ছি। এখান থেকে এগুলো কিনে নিয়ে কিন্তু তোমরা পুজো দিতে পারো। দেখো এগুলো কিন্তু সবই ডালা হিসাবে সাজানো রয়েছে, আর রেটও দেওয়া আছে মোটামুটি। এছাড়াও ভগবানের ছবি যদি তোমরা নিতে চাও এখান থেকে নিতে পারো। ভাগবত গীতা বই যা কিছু তোমরা যদি ক্রয় করতে চাও এই জায়গাটা থেকে কিন্তু ক্রয় করতে পারো। দেখো আর এটা কিন্তু একদম পুষ্প সমাধি মন্দিরের বাইরে। দেখো নানান রকম বই, প্রশ্নোত্তরা গীতা, নানান রকম বই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। চলো তাহলে নেক্সট দেখাই আর কি আছে। আর দুটো মন্দিরকে দেখো, এটা হচ্ছে মহাশ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, আর এইখানে দেখো এটা কিন্তু মায়াপুরের নতুন মন্দির। একই অ্যাঙ্গেল থেকে কত সুন্দর লাগছে। নতুন মন্দিরের টাইমিং তো তোমাদের বললাম, যারা আসছো তারা দর্শন করতে পারো, এখনও রানিং হয়নি কিন্তু কাজ চলছে, সেগুলো দেখতে পারো। আর এইটা হচ্ছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। আর সামনের জায়গাটা দেখো ভক্ত সমাগম কিন্তু প্রচুর আছে, তবু এখানে প্রচুর জায়গা, যে কারণে কিন্তু মোটামুটি ফাঁকাই লাগছে। চলো এগিয়ে যাই, আর কি কি আছে তোমাদেরকে এবার এদিকে নিয়ে যাব। একটা ডোম থিয়েটার আছে সামনে, আর ভেতরে দেখো দোকানপাট তো এরকম রয়েছে, তোমরা ভেতর থেকেও কোনো জিনিস ক্রয় করতে পারো, আবার বাইরে থেকেও করতে পারো। চলো তাহলে ডোম থিয়েটারটা তোমাদেরকে এটা দেখো, এটা মায়াপুর ফুলডোম থিয়েটার। তো সেটাকে তোমাদেরকে এবার একটু আমি ভেতরে গিয়ে ভালো করে দেখাই। আর এখানকার শো টাইমিংটা দেখো, এটাই কিন্তু সেই ফুলডোম থিয়েটার, আমার পেছনে একদম এই যে এটা। এখানে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে তোমরা যে কোনো মুভি তো এখানে হয় না, যা হয় সব ভগবানেরই জিনিস, সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। আর এর জন্যে তোমাদের টিকিট কাটতে হবে। চলো, আর এটা কিন্তু অবস্থিত দেখো একদম নতুন মন্দিরের একদম উল্টো দিকে, নতুন মন্দির, আর এদিকে কিন্তু ফুলডোম থিয়েটার দেখতেই পাচ্ছ। তোমরা যখন নতুন মন্দিরের সামনে দিয়ে আসবে তখন কিন্তু সামনে পাবে এই ফুলডোম থিয়েটার। চলো, টিকিট সিস্টেম তো এখানে আছে, এখানেও কিন্তু তোমরা টিকিট কাটতে পারো। দেখো এই সামনে ইয়ে আছে, আর এখানে কি কি প্রদর্শনী হয় সেগুলো দেখানো, প্রদর্শনীর টাইমিং তো তোমাদেরকে দেখালামই। তো টিকিট কাউন্টার, এখানেও তোমরা টিকিট কাটতে পারো, আবার ভেতরেও টিকিট কাউন্টার আছে। ভেতরে টিকিট কাউন্টারটা তোমাদেরকে একটু দেখিয়ে আনি। দেখো ফুলডোম থিয়েটারের ভেতরে যখন তোমরা ঢুকবে এখানকার পরিবেশটা কতটা সুন্দর। আর ওইটা কিন্তু টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে, মানে ঢুকে তোমাদের বাঁ হাতে পড়বে কিন্তু এই টিকিট কাউন্টার। আর এখান থেকে তোমরা টিকিট ক্রয় করে এই ফুলডোম থিয়েটারে কিছুটা সময় ভগবানের বিভিন্ন প্রদর্শনী তোমরা দেখতেই পারো। আর জায়গাটা দেখো কতটা সুন্দর, মায়াপুর তো এমনিতেই সুন্দর, আর জায়গাটাও খুবই সুন্দর দেখো। চলো তাহলে নেক্সট কি আছে সেটাই তোমাদেরকে একটু দেখাবো, আর কি কি তোমরা এখানে এসে দেখবে সেই জিনিসগুলোরই আজকে একটা লিস্ট করেছি যে তোমাদেরকে দেখাবো যে ইস্কন মন্দিরের ভেতরে এসে তোমরা কি দেখবে। চলো এগিয়ে যাই। আর ডোম থিয়েটারের পরে কিন্তু আমরা চলে এলাম দেখো চন্দ্রোদয় মন্দির। এটাই কিন্তু রাধা গোবিন্দের মন্দির, চন্দ্রোদয় মন্দির। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে ভেতরটা দেখাতে পারছি না, কিন্তু এখানে রাধা মাধবের দর্শন তোমরা পাবে। আর এটা আসতে হলে আমরা যে ডোম থিয়েটার দিয়ে এলাম, এই রাস্তাটা দিয়ে এলাম, এসে কিন্তু তোমাদের ডান হাতে পড়বে। আর দেখো এরও কিন্তু উল্টো সাইডে এই নতুন মন্দিরটা পাবে। খুবই সুন্দর জায়গাটা। আর ঢোকার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু তোমরা ক্যামেরা, মোবাইল কিছুই কিন্তু নিয়ে আসতে পারবে না, যে কারণে তোমাদেরকে ওগুলো কাউন্টারে জমা রেখেই আসতে হবে। এবং এইখান দিয়ে কিন্তু তোমাদেরকে প্রবেশ করতে হবে। চলো প্রবেশ পথটাকে তোমাদেরকে একটু ভালো করে দেখাই কিভাবে কি নিয়ম আছে। রাধা মাধবের মন্দিরে প্রবেশ করতে গেলে তোমাদেরকে কিন্তু এই জায়গা দিয়েই আসতে হবে। আর এসে এখানে দেখো জল যেভাবে রাখা রয়েছে, তোমাদেরকে এই জলে পা ধুতে অবশ্যই হবে। আর জলে পা ধুয়েই কিন্তু যাবে তোমরা এই মন্দির দর্শনে, ঠিক আছে। আর এখান থেকে এই যে রাধা মাধবের মন্দির, বা যেটাকে চন্দ্রোদয় মন্দির বলা হয়। আর এটা কিন্তু একদম দেখো এদিক দিয়েও তোমরা মন্দিরের কিন্তু একটা ফ্রন্ট পজিশন পেয়ে যাবে, নতুন মন্দির।
আমি আরো মনে মনে ভাবছি কি বয়স্ক।
চলো তাহলে নেক্সট আর কি কি আছে একটু দেখাই।
একই ভিডিওতে পুরো ইস্কন মন্দিরটাকে যদি দেখাতে চাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যে কারণে দ্বিতীয় পর্বে আমি তোমাদেরকে আর অন্য অন্য জিনিসগুলো দেখাবো। আর এই হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে আজকে ভিডিও শেষ করব। তোমরা কমেন্টসে জানিও ভিডিওটি কেমন হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরপর ইস্কন মন্দির সম্বন্ধে কি ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই জানাবে। চলো দেখা হবে নেক্সট পর্বে।